আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখেন, একটা ঘাসের জমিতে এসেছি, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দর্শক, গবাদি পশুর ঘাস, গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল জাতের গবাদি পশুর জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ ঘাস। আপনার হাই পোটেনশিয়াল, উচ্চ বর্ধনশীল ঘাস, সবচেয়ে ছোপা বিশিষ্ট ঘাস। একটি ছোপায় অতিরিক্ত ফলন পেতে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ারের গুরুত্ব অপরিসীম। আর দেখতে পাচ্ছেন কচকচে সবুজ ঘাস। এই ঘাসগুলো আপনার ছাগল, ভেড়া, গরু, মহিষ সকল গবাদি পশুর জন্য খুবই একটা কার্যকর ঘাস। এই ঘাসের পরিপক্ক কাটিং আপনি সংগ্রহ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। আর যদি এই ঘাসটি আপনি একবার রোপণ করতে পারেন, অনায়াসে 4 থেকে 5 বছর ফলন পাবেন। যতবার ঘাসটা কাটবেন ততবারই ফলন বৃদ্ধি পাবে। এই ঘাসের বৈশিষ্ট্য, স্বল্প খরচে স্বল্প সময়ে অধিক ফলন পেতে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস চাষ করুন। দর্শক, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এই ঘাসের কাটিং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। এখন খুব সুন্দর কাটিং, পরিপক্ক কাটিং বিক্রি চলছে। কাটিং রোপণ করার সময় এখন, আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ সকলকে।